আসসালামু আলাইকুম, welcome to Knowledge World. Microsoft এক্সেলের একটি রিপোর্ট আপনি সবার সাথে শেয়ার করবেন, কিন্তু ওই রিপোর্টে কি কি ফর্মুলা ব্যবহার করেছেন আপনি চাচ্ছেন ফর্মুলাগুলো সব হাইড হয়ে থাকবে। যেমন এই র ডেটা থেকে এখানে আমি ইউনিক ফর্মুলার মাধ্যমে রিজিয়ন এবং এরিয়া বের করেছি এবং কোয়ান্টিটি ও অ্যামাউন্ট আমি সামইফস ফর্মুলার মাধ্যমে নিয়ে এসেছি। এই অবস্থায় আমি যদি শিটটা প্রোটেক্ট করি, সেই ক্ষেত্রেও আমি যদি এই ডেটার উপরে মাউসের কার্সর কি রাখি, এই ফর্মুলা বারে ওই ফর্মুলাটা দেখা যাবে। কিন্তু এই ফর্মুলাগুলো হাইড করার জন্য কি করতে হবে? প্রথমে আপনি এই রিপোর্টের রেঞ্জটা সিলেক্ট করবেন। কিবোর্ডের কন্ট্রোল প্লাস ওয়ান প্রেস করলাম, একটা শর্টকাট অপশনের মাধ্যমে আমার সামনে ফরম্যাট সেলটা চলে আসলো। আবার আপনি ঠিক এই রেঞ্জটা সিলেক্ট অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করলে এখানে ঠিক ফরম্যাট সেল অপশন আসবে। এইটা তো ক্লিক করলে সেই একই অপশন চলে আসবে। এই ফরম্যাট সেল অপশনে এসে আপনি ঠিক প্রোটেকশন ট্যাবে চলে যাবেন, সেখান থেকে এই হিডেন নামক অপশনে টিকমার্ক দিবেন, দেন আপনি ওকেতে ক্লিক করবেন। এরপরে ঠিক আপনি রিবনের রিভিউতে ক্লিক করবেন, দেন প্রোটেক্ট শিটে ক্লিক করবেন। এখানে একটি পাসওয়ার্ড দিয়ে আপনি এই শিটটা প্রোটেক্ট করে দেন ওকেতে ক্লিক করবেন। এখন আমি যদি এই রিপোর্টের ডেটার উপরে মাউসের কার্সর কি রাখি, দেখেন যেখানে আমি ইউনিক ফর্মুলা ব্যবহার করেছিলাম, যেটা আমার এই ফর্মুলা বারে শো করেছিল, সেটা এখন শো করছে না। আবার ঠিক সামইফস ফর্মুলাটাও এই ফর্মুলা বারে শো করছে না। তার মানে আপনি এইভাবে শিট লক করে শেয়ার করলে আপনার সকল ফর্মুলা হাইড থাকবে।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।